শুভেচ্ছা বন্ধুরা, সাতাত্তর বছরের যুদ্ধে আওয়ামী লীগ নষ্ট একটি প্রজন্মের কাছে হেরে যাবে না। আওয়ামী লীগ কার কাছে হারবে? কেন হারবে? আওয়ামী লীগ হারলে হারবে বাংলাদেশ, আওয়ামী লীগ হারলে হারবে অসাম্প্রদায়িক বাংলাদেশ, আওয়ামী লীগ হারলে হারবে মাটি ও মানুষ। তুই রাজাকার মাত্র দুটো শব্দে বিএনপি ও জামাতের মসনদ কেঁপে উঠেছিল। We are Khaled Said বলে পতন হয়েছিল মিশরের হোসনি মুবারক সরকারের। জুলাই নেভার গিভ আপ দিয়েই হয়তো একদিন পতন হবে ইউনূস শাহী সরকারের। ফ্রান্সের মিউস উপত্যকার ছোট গ্রাম ডেমোরিতে ডেমোরেমিতে জন্মগ্রহণ করেছিলেন জোয়ান অফ আর্ক। চোদ্দশো বারো সালে জন্ম নেওয়া এই নারী যোদ্ধা ফ্রান্সে শত বছরের ইংরেজ শাসনের ভিত্তি নাড়িয়ে দিয়েছিলেন। মাত্র সতেরো বছর বয়সে শত বছরের যুদ্ধের গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে জোয়ান অফ আর্কের সাহসী ও বিচক্ষণ নেতৃত্ব অরলিন্সের যুদ্ধে ইংরেজকে হারিয়ে দিয়েছিল। সামরিক কৌশল, নেতৃত্ব ও সাহসিকতার জন্য জোয়ান অফ আর্ক এখনও ফ্রান্সের সাহসিকতার প্রতীক হয়ে আছেন। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে টু নেশন থিওরির উপর ভিত্তি করে ভারত ও পাকিস্তান দুটো রাষ্ট্রের জন্মের প্রায় এক মাস পর উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে শেখ হাসিনার জন্ম হয়। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জন্মের সতেরো থেকে আঠারো বছরের মাথায় দেশ যখন স্বাধীনতার দাবিতে উত্তাল, তখন উনিশশো ছেষট্টি সালে তিনি ইডেন কলেজের নির্বাচিত ভিপি হয়ে তার নেতৃত্বে নারীদের বিশাল মিছিল নিয়ে ছয় দফার আন্দোলনে যোগ দিয়েছিলেন। উনিশশো উনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী থাকা অবস্থায় নারী নেত্রী হয়ে যোগ দিয়েছিলেন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে। মৃত্যু ভয়কে তুচ্ছ করে জীবনের মায়া ত্যাগ করে পাকিস্তানি সৈন্যদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে শেখ হাসিনা পরিণত হয়েছিলেন অগ্নিগর্ভা নারী নেতৃত্বে। নিজের রাজনৈতিক প্রজ্ঞা, বিচক্ষণতা ও নেতৃত্ব দিয়ে নিজেকে পরিণত করেছিলেন জোয়ান অফ আর্কের মতো এক সাহসী নেতৃত্বে। উনিশশো একাশি সালে খালেদা জিয়া রাজনীতিতে আসার প্রায় দুই যুগ আগে আজিমপুর গার্লস কলেজে থাকাকালীন স্কুল জীবন থেকেই রাজনীতিতে জড়িয়ে গিয়েছিলেন শেখ হাসিনা।
খালেদা জিয়ার মতো চেহারার সৌন্দর্য শেখ হাসিনার ছিল না। রাজনীতির প্রয়োজনে মেকআপ না করে বাংলার মাটি ও মানুষের মধ্যে থেকেই জন্ম হয়েছিল একজন শেখ হাসিনার। বিশ্বের নারী নেতৃত্বের মধ্যে সর্বোচ্চ পাঁচবারের প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছেন শেখ হাসিনা। শেখ হাসিনার রাজনৈতিক প্রজ্ঞা, বিচক্ষণতা ও অভিজ্ঞতার ধারে কাছেও ছিলেন না খালেদা জিয়া। শেখ হাসিনার রাজনৈতিক অভিজ্ঞতা ও দূরদর্শিতার কাছে তারেক জিয়া শিশু ছাড়া আর কিছুই নয়। এজন্য শেখ হাসিনার রাজনৈতিক সাফল্যে ঈর্ষান্বিত হয়ে বিএনপি ও জামাত তাকে উনিশ বার হত্যার চেষ্টা করেছিল। তবু ভীত না হয়ে সাহসী জোয়ান অফ আর্কের মতো বারবার মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন শেখ হাসিনা। খালেদা জিয়া, তারেক জিয়া ও জামাতের ল্যাঞ্জা শফিকুর কেউই এই দেশে শেখ হাসিনার বিকল্প রাজনীতিবিদ হতে পারেননি, পারবেনও না। এই সত্যটা বহু আগেই অনুধাবন করতে পেরেছিল আমেরিকার ইন্টেলিজেন্স। এজন্য দু হাজার ছয় সালে ইউনূসকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে শেখ হাসিনার বিকল্প হিসেবে গড়ে তোলার চেষ্টা করেও আমেরিকা ব্যর্থ হয়। শেখ হাসিনার জনপ্রিয়তা, রাজনৈতিক অভিজ্ঞতা, মাটি ও মানুষের সাথে মিলে দেশপ্রেমের রাজনীতির ধারে কাছেও এরা কেউ ঘেঁষতে পারেনি কখনো। যার ফলে শেখ হাসিনার বিচক্ষণ নেতৃত্বের কাছে পরাজিত হয়ে ইউনূস আবার আমেরিকা চলে যেতে বাধ্য হয়। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে থাকেনি। উনিশশো বাহান্ন সালের বাতিস্তার অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে সংগ্রামী ও জনপ্রিয় হয়ে উঠেছিলেন কিউবার জনপ্রিয় নেতা ফিদেল কাস্ট্রোর অন্যতম সহযোগী সেলিয়া সানচেজ মান্দুলে, ঠিক একইভাবে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের পর ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতিতে আরও জনপ্রিয় হতে শুরু করেন শেখ হাসিনা। তার সংগ্রামী জীবনের শিক্ষার অন্যতম সফল রাজনৈতিক অংশগ্রহণ ছিল উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ ও বাঙালির মুক্তির সনদ ঐতিহাসিক ছয় দফার পক্ষে গণজাগরণ সৃষ্টি করা। দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পথ পাড়ি দিয়েই এইভাবে একজন অপ্রতিরোধ্য শেখ হাসিনা হয়ে উঠেছিলেন এই বঙ্গবন্ধু কন্যা। উনিশশো বিরানব্বই সালে শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে গড়ে ওঠা গণ আন্দোলনের অন্যতম একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন শেখ হাসিনা। রাজাকারের প্রতীকী ফাঁসির দাবিতে সেই গণ আদালতের পাশে নিজের সর্বস্ব দিয়ে যখন শেখ হাসিনা দাঁড়িয়েছিলেন, তখন তিনি বিরোধী দলের নেত্রী। উনিশশো চুরানব্বই সাল থেকে একটানা খালেদা জিয়ার পতনের আন্দোলন করে উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে গড়ে ওঠা জনতার মঞ্চ পতন ঘটিয়েছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম ক্ষমতালোভী সরকারের একতরফা নির্বাচনের কথা তথা উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি হাস্যকর নির্বাচন করা সেই খালেদা জিয়ার সরকারের। দু হাজার সাত সালেও শেখ হাসিনার নেতৃত্বে পতন ঘটানো হয় বিএনপি ও জামাত সরকারের। শেখ হাসিনার পতন কখনোই কেউ ঘটাতে পারেনি। ক্ষমতার মেয়াদ শেষ হবার সাথে নিজে সসম্মানে বিদায় নিয়েছিলেন। দু হাজার তেরো সালে রাজাকারের ফাঁসির দাবিতে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চ হতে পারত শেখ হাসিনার জীবনে অন্যতম উল্লেখযোগ্য এক টার্নিং পয়েন্ট, কিন্তু এই সুযোগটা সঠিকভাবে কাজে লাগাতে ব্যর্থ হয়েছিলেন শেখ হাসিনা, যার ফলে আওয়ামী লীগ যেন প্রকাশ্য ধর্মান্ধ ও প্রগতিশীল দুটো অংশে সরাসরি বিভক্ত হয়ে যায়। গত বারো বছর আওয়ামী লীগের এই বিভক্তির সুযোগ কাজে লাগিয়ে দলে দলে বিএনপি ও জামাত আওয়ামী লীগের ভেতরে অনুপ্রবেশ ঘটাতে থাকে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের আদর্শিক ও তৃণমূলের কর্মীদের কোণঠাসা করে দেওয়া হয়। যে আওয়ামী লীগ সবসময় তার কর্মীদের শক্তির উপর ভর করে পথ চলেছে, সেই আওয়ামী লীগ হয়ে গেল প্রশাসন নির্ভর আওয়ামী লীগ। অতিরিক্ত প্রশাসন নির্ভরতাই আওয়ামী লীগের এই ভয়াবহ পরাজয়ের অন্যতম কারণ হিসেবে বলা হচ্ছে। অভিযোগ তোলা হচ্ছে, বিগত বারো বছরে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের অবমূল্যায়ন ও অপদস্থ করে একদল সুবিধাভোগী ক্ষমতালোভী আওয়ামী লীগ নেতারা একটি বড় সিন্ডিকেট গড়ে তুলেছিল। রাষ্ট্রকে ওদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিল। অভিযোগ তোলা হচ্ছে, বিগত বারো বছরে গণজাগরণ মঞ্চকে উপেক্ষা করে আওয়ামী লীগ জনগণের দল থেকে পরিণত হয়েছিল শাসক দলে। অতিরিক্ত প্রশাসন নির্ভর ও বিএনপি জামাত নির্ভর রাজনৈতিক দলে পরিণত হওয়ার জন্যই আজ আওয়ামী লীগের এই অধপতন বলে এখন প্রচার করা হচ্ছে। আদর্শের রাজনীতিকে ডাস্টবিনে ফেলে দিয়ে আওয়ামী লীগ পরিণত হয়েছিল বিএনপি ও জামাতের মতো বুর্জোয়া রাজনৈতিক দলে, এমন মূল্যায়ন করা হচ্ছে। মুঘল সম্রাট আকবর একজন বিচক্ষণ ও দূরদর্শী শাসক ছিলেন। তিনিও শাহজাদা সেলিমের প্ররোচনায় পড়ে তার ঘনিষ্ঠ সহযোগী আবুল ফজলকে সেলিম দ্বারা হত্যা করেছিলেন। এজন্য পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে সম্রাট আকবর অনেক অনুতপ্ত হয়েছিলেন। শেখ হাসিনাও একজন বিচক্ষণ ও দূরদর্শী শাসক ছিলেন, কিন্তু নিজ দলের বিশ্বাসঘাতকদের দ্বারা তিনি বারবার ভুল পথে হেঁটেছেন গত বারো বছরে বলে বিতর্ক উঠেছে। আওয়ামী লীগের ভিতরে মিশে গিয়ে বিএনপি ও জামাত মুক্তিযুদ্ধের আদর্শকে ধ্বংস করে দিয়েছিল। নিজ দলের বিশ্বাসঘাতকদের ফাঁদে পড়ে শেখ হাসিনা পরাজিত শক্তি হেফাজতকে বুকে টেনে ও কওমি সনদ দিয়ে নিজের পায়েই কুড়াল মেরেছিলেন। জামাতের আরেক ভার্সন হেফাজত ছিল বাংলাদেশের আগামীর জন্য বিষ ফোড়া। তাকে কৌশলে নির্মূল করতে গিয়ে ভুল পথে হেঁটেছিলেন বঙ্গবন্ধু কন্যা।
আওয়ামী লীগ কোনো ধর্মান্ধ রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে প্রগতিশীলতার নতুন দিগন্ত। আওয়ামী লীগ তার শেকড় থেকে একদম বিচ্যুত হয়ে গিয়েছিল বলে অনেকেই অভিযোগ তুলছেন। আওয়ামী লীগের বুকে একাত্তরের ক্ষত, পঁচাত্তরের ক্ষত আছে। নতুন করে যোগ হয়েছে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের ক্ষত। মুঘল সম্রাট হুমায়ুন, শাহজাহান ও সিরাজউদ্দৌলারা যেভাবে নিজেদের বিশ্বাসঘাতকতার জন্য রাজ্য হারিয়েছেন, ঠিক একইভাবে আওয়ামী লীগের ক্ষমতালোভী ও সুবিধাবাদী চাটুকারদের জন্য শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে বলেও অভিযোগ অনেকের। আওয়ামী লীগকে হারানোর শক্তি এই বাংলাদেশে কারো নেই। যুগে যুগে আওয়ামী লীগের ক্ষতি হয়েছে আওয়ামী লীগের ভেতরে লুকিয়ে থাকা খন্দকার মোস্তাকদের জন্য। গত বারো বছরে আওয়ামী লীগের ভেতরে যেমন একদল চাটুকারের জন্ম হয়েছে, ঠিক তেমনি অনলাইনে জন্ম হয়েছে একদল গালিবাজ আওয়ামী লীগ কর্মীর। আজ নয়তো কাল আওয়ামী লীগের ভয়াবহ পতন হতো, হয়তো এটা জানাই ছিল, পরিস্থিতি সেদিকেই যাচ্ছিল। সৌভাগ্য হচ্ছে বাঙালির সাহসের প্রতীক জোয়ান অফ আর্ক, বাঙালির প্রীতিলতা, বাংলার সবুজ মাঠের সূর্যমুখী sheikha hasina এখনও বেঁচে আছেন। এদের চিহ্নিত করাই এখন আওয়ামী লীগ ও শেখ হাসিনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্ধকার সুড়ঙ্গে আলো হয়ে sheikha hasina দীর্ঘই হন। বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ বঙ্গবন্ধু কন্যা হয়ে তাকেই সমাপ্ত করতে হবে। ষড়যন্ত্রের জুলাইকে আমরা বিনা যুদ্ধে জিততে দিব না। বাংলাদেশ বিরোধী জুলাইয়ের সাথে আমাদের এই যুদ্ধ গত সাতাত্তর বছরের যুদ্ধ। এই জুলাই কখনো আগস্ট, কখনো জুলাই হয়ে এসেছে। এই জুলাই যাতে অদূর ভবিষ্যতে আর কোনোদিন শকুন হয়ে বাংলার লাল সবুজের পতাকা খামচে ধরতে না পারে, তার ব্যবস্থা আমাদেরই করতে হবে। শেখর সহ বাংলার মাটি থেকে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি এই জুলাই বীজ উপড়ে ফেলতে হবে। নেভার গিভ আপ জুলাই, বাঙালির রক্তে ধ্বনিত হবে জয় বাংলা স্লোগান। বাঙালির সাংস্কৃতিক জাগরণ, মুক্তিযুদ্ধের আদর্শ, নারীর জাগরণের মধ্য দিয়ে আবার ফিরে আসবে বাংলাদেশ আওয়ামী লীগ। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে জয় বাংলার যে শেকড় বঙ্গবন্ধু রোপণ করে গিয়েছেন, তা একটি নষ্ট প্রজন্মের কাছে কিছুতেই হেরে যেতে পারে না। শোককে শক্তিতে পরিণত করে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। জুলাই নেভার গিভ আপ হোক বাঙালির মুক্তির মন্ত্র। এই জন্য বঙ্গবন্ধু বলেছিলেন, দাবায় রাখতে পারবা না।
বন্ধুরা, বিবিসি এই সময়ে এসে শেখ হাসিনার জনপ্রিয়তাকে খর্ব করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এই বিবিসি ডিপ স্টেট ষড়যন্ত্রের সাথে জড়িত। বাংলাদেশ বিরোধী শক্তি এরা, ডলারে বিক্রি হওয়া ভাড়া খাটা অপশক্তি, বাংলাদেশ নিয়ে ধ্বংসের খেলায় মেতেছে এরা। চারিদিকে ছড়ানো বিভ্রান্তিকর তথ্যগুলো যাচাই বাছাই করেই গ্রহণ বা বর্জন করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন।